বীরভূমের তারাপীঠ অঞ্চলে বিভিন্ন লটারি টেবিলে পৌঁছে গিয়েছিলেন লটারি সংবাদের প্রতিনিধি। টেবিল চালাচ্ছেন এক একজন মহিলা। এই ব্যবসায় কেন এলেন, কেমন চলছে তাদের ব্যবসা, সবটাই লটারি সংবাদের প্রতিনিধিদের কাছে তুলে ধরলেন মণি বণিক এবং অনিমা পাঁজা।
আপনার নাম?
আমার নাম মণি বণিক।
কতদিন ধরে এই লটারি ব্যবসার সাথে জড়িত?
আমি মানে নতুন করছি এখন।
হঠাৎ কেন এই ব্যবসাতে আপনি আসতে গেলেন?
আমার বাড়িতে একটু প্রবলেম আছে তাই।
বাড়িতে কে কে আছেন?
বাড়িতে মা আছে, মেয়ে আছে, আর দিদা আছে।
পুরো সংসারটা কি এই ব্যবসার উপরেই চলে?
হ্যাঁ, পুরো সংসারটাই ব্যবসার উপরেই চলে।
তার মানে লটারি একটা ভালো জায়গায় অন্ততপক্ষে দুমুঠো ভাত খেতে দিচ্ছে,
হ্যাঁ, অবশ্যই।
সহজভাবে মানে সঠিকভাবে দুটো ভাত খেতে পারছেন লটারিটা বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ।
কোথা থেকে মাল আনেন এগুলো?
আমরা আমাদের এখানে লোকাল একটা কাউন্টার আছে, সেখান থেকে আনি। আমি এখানকারই লোকাল।
অবিক্রিত টিকিট আপনি কিভাবে দেন? দিয়ে আসেন নাকি না মোবাইলে?
না, আমি রিটার্ন করি মোবাইলে।
এই যে ছাতা কোম্পানি থেকে দিয়েছে, তার জন্য কি টাকা পয়সা দিতে হয়েছে?
হ্যাঁ, কোম্পানি থেকে দিয়েছে। না না, তার জন্য টাকা পয়সা দিতে।
কোম্পানির লোকেরা আসে?
হ্যাঁ, আসে।
নমস্কার, আপনার নাম
নমস্কার।
অনিমা পাজা,
আর এই জায়গাটার নাম?
তারাপীঠ।
কত বছর ধরে এই লটারি পেশার সাথে যুক্ত?
আমি বেশি দিন নয়, এই চার বছর বিক্রি করি।
হঠাৎ আপনি এই পেশাটাকে কেন বেছে নিলেন?
প্রথমে অন্য ব্যবসা করতাম, তারপর মন হলো লটারি বিক্রি করব।
আর কত এখন অব্দি কত প্রাইজ মানি দিতে পেরেছেন সবার একটা পুরস্কার?
সবচেয়ে বড় দু লাখ পঁচিশ, তারপর নব্বই পঁয়তাল্লিশ হয়।
আশেপাশে তো পুরুষ সেলাররা রয়েছে, তাদের কাছ থেকে সহযোগিতা পান আপনি?
হুম, অবশ্যই পাশাপাশি থাকি, সবাই সবাইয়ের মধ্যে দেখাশোনা করি।
আনসোল্ড টিকিট কিভাবে রিটার্ন করেন? মোবাইলের মাধ্যমে না না গিয়ে দিয়ে আসতে হয়?
Mobile mobile.
ছাতার জন্য কি পয়সা দিতে হয় কোম্পানিকে?
না না,
ওরা আসে কোম্পানির লোক?
হ্যাঁ।
নমস্কার।
এইরকমই নানান ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।